আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনি কি রবি সিমে এসএমএস চেক করতে চাচ্ছেন? তাহলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য। আমরা কিভাবে রবি সিমে ডায়াল করে এসএমএস চেক করি সেটি আপনাদের দেখিয়ে দিব এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর হ্যাঁ, একটি কথা, আপনার যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমরা চলে যাবো ভিডিওর মূল টপিকে। তো আমরা সর্বপ্রথম আমাদের ফোন ডায়াল প্যাডে চলে যাবো। তো আপনার যদি বাটন ফোন হয়ে থাকে তাহলে আপনারা শুধু এখানে ডায়াল করে দিবেন। তো আমাদের যে কোডটি আছে সেই কোডটি হলো star triple two star one two hash. আমি আবারও বলছি, কোডটি হলো star triple two star one two hash. তো এইটা কোডটি লিখে আপনি ডায়াল করে দিবেন আপনার রবি সিমে। তো আমি আমার রবি সিমে ডায়াল করে দিলাম। তো ডায়াল করার পর একটু সময় নেবে। তো সময় নেওয়ার পর দেখতে পাবেন নতুন একটা ইন্টারফেস নিয়ে যাবে এবং সেখানে আপনি দেখতে পারেন যে আপনার এখানে কতটুকু পরিমাণে এসএমএস আছে। তো আপনি আমার এখানে উপরে দেখতে পাচ্ছেন যে আমার এতটুকু পরিমাণ বা একশোটি আমার এসএমএস, যার জন্য এখানে আমাকে একশোটি দেখাচ্ছে। তো আপনার এখানে যত পরিমাণ এসএমএস আছে তো ততটি কিন্তু আপনাকে এখানে দেখা। আপনারা কিন্তু খুব সহজে এইভাবে ডায়াল করে রবি সিম থেকে এসএমএস প্যাক দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। যদি ভালো লাগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ।